হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পনির টিক্কা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো পনির টিক্কা বানানোর জন্য এখানে প্রথমে মশলাটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা। এবার অল্প জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পনির টিক্কা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট পনির। এবার পনিরটা আমি দেখো প্যাকেটটা কেটে নিয়েছি। এবার চৌকো চৌকো করে আমি চারকোনা করে একটু বেশ বড় বড় সাইজের কেটে নেব। মানে খুব একটা বড় কাটবো না আর খুব ছোটও কাটবো না, আর পিসগুলো যেন একদম চারকোনা চৌকো চৌকো হয়। তো পনিরের দেখো টুকরোগুলো আমি খুব সুন্দর করে করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে পনিরগুলোকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পনিরের ওপর স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার হালকা পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম ওই এক চামচ। দিয়ে ভালো করে আবারও পনিরের সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু তেল। দিয়ে আবারও মাখিয়ে এটা আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো এবার আমি দেখো যেহেতু আজকে আমি কাঠি পনির টিক্কা করব, তাই এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি। আর চিলি চিকেন বা চিলি পনিরে যেইভাবে পনিরের জন্য এই যে পেঁয়াজ আর যে ক্যাপসিকামটা কাটা হয় সেইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি একটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কাঠিতে কুচে নিলাম, তারপর দিলাম এক পিস পনির, তারপর আবার পেঁয়াজ দিয়ে দিলাম একটা পনিরের টুকরো, দিয়ে আবারও দিলাম ক্যাপসিকাম, দিয়ে আবার পনির, দিয়ে আবারও উপর থেকে দিয়ে দিলাম একটা পনির মানে ক্যাপসিকাম আর পেঁয়াজ। মানে তোমরা যেভাবে খুশি সেইভাবে কিন্তু সাজাতে পারো। এইভাবেই যে সাজাতে হবে এর কোনো মানে নেই, তোমাদের নিজেদের ইচ্ছা মতো কাঠের মধ্যে তোমরা সাজিয়ে নেবে। তো এইভাবে আমি সমস্ত কাঠিগুলো তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি মানে খুব বেশি তেলে দেবো না, হালকা তেলেই কিন্তু ফ্রাই করে নেব। তো দেখো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সাদা তেল। তো দেখো আমি এখানে এই চার থেকে পাঁচ চামচ মতো তেল নিয়েছি। এবার এই তেলের মধ্যে এক মানে কাঠিগুলো একটা একটা করে সাজিয়ে দেব। তো দেখো প্রত্যেকটা কাঠি খুব ভালোভাবে তেলের উপর আমি দিয়ে দিলাম। আর তোমরা চাইলে যদি এটা ফ্রাই করতে চাও মানে বেশি তেলে, তাহলে তোমরা ময়দা আর কর্নফ্লাওয়ারটা হালকা করে গুলে নিতে পারো অল্প জল দিয়ে। দিয়ে ওটার মধ্যে চুবিয়ে যদি তোমরা তেলের মধ্যে ফ্রাই করে নাও, ওটাও খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো পনিরের দেখো পিসগুলো দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার কাঠিগুলোকে ধরে একটু আমি এপিট ওপিট উল্টে দেবো। আর বারবার ঢাকা উল্টে এপিট ওপিট করে কিন্তু সেঁকে নিতে হবে খুব ভালো করে। আর এটা কিন্তু লাল লাল করে সেঁকে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, কি বলবো। আর খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয়, মানে বাচ্চারা পনির খেতে এমনিতেই খুব ভালোবাসে, আর এই মানে পনির টিক্কাটা খেতে তো ভীষণই ভালোবাসে।
তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো পনির টিক্কাগুলো দেখো একদম লাল লাল করে আমি একদম ফ্রাই করে নিয়েছি, মানে সেঁকে নিয়েছি। তো এবার আমি এগুলোকে তুলে নেব। এর থেকে যদি বেশি করা যায় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো সমস্ত পনিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম লাল লাল করে সেঁকা হয়ে গেছে। তো দেখো আমি একটা প্লেটে তুলে নিলাম। আর এটা কিন্তু কাসুন্দি দিয়ে খেতে বেশি ভালো লাগে, তা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কাসুন্দি। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার পনির টিক্কা কাঠি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।